হাবিবুর রহমান বাবুকে। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন 7 নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি জনাব কামাল আহমেদ কামাল ভাই।
যার কারণে আমি স্বল্প সংখ্যক তাদের নাম বলবো। এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় ঢাকা মহানগর উত্তর নেতৃবৃন্দ, উপস্থিত আছেন মিরপুর ও রূপনগর থানার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের 7 নম্বর ওয়ার্ড এবং আঞ্চলিক 7 নম্বর ওয়ার্ডের সহযোদ্ধা সাথে ভাই ও নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা বিএনপি রাজনীতি করি তারা সহ সারা দেশের মানুষ আজ শোকসম্মতভাবে বা শোকাহত কষ্ট নিয়ে দিন পার করছে। কারণ আমাদের প্রিয় নেত্রী খুবই অসুস্থ, ইতিমধ্যে আপনারা জানেন। আমাদের নেত্রী একজন আপোষহীন নেত্রী, যিনি কষ্ট করেছেন, 17 বছর জেল খেটেছেন, কিন্তু আপোষ করেননি, মাথা নত করেননি। আজকে সেই নেত্রী আমাদের খুবই অসুস্থ। আমি এইটুকু অনুরোধ করব, আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য, প্রিয় নেত্রীর জন্য, আমাদের গণতান্ত্রিক মায়ের জন্য দোয়া করবেন। ওনাকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। অন্তত পক্ষে ওনাকে যেন আমাদের প্রতীক হিসেবে, আমাদের প্রতীক হিসেবে আল্লাহ তাআলা রেখে যান। অন্তত পক্ষে আমরা যেন, আল্লাহ তাআলা যেন তাকে এইটুকু দেখায়, স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসিটুকু পর্যন্ত, যত সময়টুকু পর্যন্ত যেন ওনাকে আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। এই দোয়াটুকু আপনারা করবেন, আপনাদের কাছে অনুরোধ করলাম। তবে যেহেতু স্বল্প সময়ের মধ্যে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।